দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ দুনিয়ার সমস্ত খারাপিয়াত থেকে আমাদেরকে হেফাজত করে তানার একটি পছন্দনীয় জায়গায় আল্লাহ আমাদেরকে মনোনীত করে বসার সুযোগ দান করেছেন। সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করে একবার প্রাণ খুলে আওয়াজ তুলে পড়ি আলহামদুলিল্লাহ। একবার জোরে বলে। সালাতু সালাম জানায় বিশ্বনবীর দরবারে, যে নবী সৃষ্টি না হলে আমার আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহান। সে নবীর প্রতি জানাই দরুদ ও সালাম, উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘক্ষণ ধরে কোরআন হাদিস ইজমা কিয়াস সারা শরিয়াতের থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা আপনাদের কাছে পেশ করেছেন আমার বন্ধুবর শ্রদ্ধেয়ভাজন আলহাজ হযরত মাওলানা ভাই হেজবুল্লাহ আকুঞ্জি সাহেব। আমারও পরে আসবেন আরামবাগ পীরনগর থেকে জনাব হযরত মাওলানা পীরজাদা ভাই, তিনিও আসবেন। তানার পরেও আর একজন আছেন দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে রসুল, আমাদের সকলের মাথার তাজ ওস্তাজুল উলামা পীর আল্লামা শাহ সুফি সৈয়দ আমজাদ সাহেব হুজুর কেবলা। আমি গুনাহগার মোহাম্মদ শাহনওয়াজ আপনাদের এই খাজুরডাঙ্গা গ্রামে, খাজুরডাঙ্গা না খাজুরতলা, খাজুরডাঙ্গা গ্রামে এক বছর নয়, আল্লাহ চেয়েছে এবছর মনে হচ্ছে 3 বছর নাকি, মাঝখানে এক বছর গ্যাপ গেছে, এর আগে 2 বছর, এটা হলো 3 বছরে। অর্থাৎ অজানা অচেনা কিছু নেই। তবে দিন যত পরিবর্তন হচ্ছে, মানুষ সম্পর্কে, আমাদের সমাজ সম্পর্কে অনেক কিছু তথ্য কিন্তু সমাজে পেশ হচ্ছে, এবং এই তথ্য কেন্দ্রিক যে জায়গাটা আমাদের দরকার অ্যানালাইসিস করা, ভেরিফাই করা, যথাযথ নইলে ইমানের উপরে কোপ পড়তে পারে। যদি সেটাকে নিয়ে আপনি তথ্য প্রযুক্তির মাধ্যমে যদি সেটাকে আপনি অ্যানালাইসিস না করে যদি বিশ্বাস করেন, এটা হলো আপনার ইমানের দুর্বলতা, আপনি ইমান হারা হয়ে যেতে পারেন। তাই প্রতিটা কথা, প্রতিটা শব্দ সমাজ থেকে যখন গ্রহণ করবেন, চেষ্টা করবেন একটু জাস্টিফাই করা।
কথা বোঝাতে পারলাম না। যদি ভেরিফাই বা জাস্টিফাই না করেন তাহলে আপনার নসিবে খুব খারাপ আছে। কারণ বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তিটা কথা শুনলো, শোনা কথা আরেকজনকে বলল, ভেরিফাই করলো না, যাচাই বাছাই করলো না, এই ব্যক্তির আর নতুন কোনো পাপ করা লাগে না। ওই পাপটা, ওই মিথ্যাটা যদি মিথ্যাই হয়ে থাকে, সত্যটা মিথ্যা রূপে রূপান্তরিত যদি হয়ে থাকে, এই শূন্যওয়ালা ব্যক্তিটা ওটা প্রচারের মাধ্যমে চালালে ওরা নতুন কোনো পাপ লাগবে না, ওই পাপই জাহান্নামায় যাবে। আলোচনা বোঝাতে পারছি? যেহেতু মিডিয়া, এই মিডিয়ার মাধ্যমেই কথাগুলো সমাজে একদম উৎক্ষেপণ হচ্ছে, সমাজে ভাইরাল হচ্ছে, আর এ থেকেই আমরা বিশ্বাস করে অনেকটাই আমাদের ইমানের জায়গাগুলো নষ্ট করে ফেলছি। উদাহরণ দিই, বিগত 20 দিন কি তার কম বেশি হবে, কলিকাতা আবহাওয়া দপ্তর থেকে একটি সম্প্রচারিত হলো যে ডানা বলে একটা ঝড় আসবে, তার গতিবেগ, তার ল্যান্ডের স্থান, ল্যান্ডিং করবে উড়িষ্যার উপকূলীয় একটি জায়গায়, 120 কিলোমিটার বেগে আসবে বলেছিল তো নাকি? কথা বলে না, আওয়াজ দেন না রে ভাই, শুনেছিলেন তো? এলাকার বিডিও অফিস এবং পঞ্চায়েতের অফিসের অধিকর্তারা তারা সব প্রচার প্রসার করেছিল, আপনারা সাবধান থাকুন। দুর্বল ঘর যাদের আছে, টিনের যাদের ঘর আছে, একটু আপনারা সাবধান থাকবেন, কারণ 120 কিলোমিটার বেগে ঝড় আসতে চলেছে, নাম তার দানা। বহু মানুষ বিশ্বাস করেছিল, বহু মানুষ নয়, বহু মুসলমানও বিশ্বাস করেছিল সত্যিই দানা হবে। হাদিসের কোটেট করে বলছি, তাহলে এখান থেকে যদি যে মানুষটা বিশ্বাস করেছিল যে দানা হবে, আমফানের মতোই আবার দানা ঝাপটা মারবে, এই ব্যক্তিটা নামাজি, কিন্তু এর ঈমান আছে? কথা বলেন না কেন? ওই সংবাদ পত্রিকা বা মিডিয়ার মাধ্যমে শুনেছিল দানা আসছে, বিরাট ঝড় হবে, 120 কিলোমিটার বেগে ঝড়, নাম তার ডানা, কুয়েতি নাম দেওয়া বা ইয়ামেনের নাম দেওয়া, এই ডানা ঝড়টা এসে বিরাট একটা প্রবাকাণ্ড ঘটাবে, এটা বিশ্বাস যারা করেছিল, নামাজ পড়নেওয়ালা হলেও শরিয়াতের আদাল্লা দিয়ে বোঝা যায় ওর ঈমান নেই। কারণ ঝড় দেনেওয়ালাকে ঝড় না দেওয়ার মালিককে? তাহলে সেই কলিকাতা আবহাওয়া দপ্তরের কথা নিয়ে যদি আপনি কনফিডেন্সশীল হন, এটা হলো আপনার ঈমান যাওয়ার লক্ষণ। আপনার বোঝার দরকার ছিল দেনেওয়ালা তো আল্লাহ। দুনিয়ার মানুষ যখন আভাস দিচ্ছে, ওর কথাটা মাথায় রেখে অন্তত আল্লাহর উপরে আশ্বস্ত হওয়া। আল্লাহ চাইলে নাও দিতে পারে, আল্লাহ চাইলে নাও দিতে পারে। দেবেন না দেবেন না ও চিন্তা করে লাভ নেই। আমরা যদি প্রকৃত আল্লাহ বিশ্বাসী হই, আল্লাহর উপরে ভরসা রাখতে আল্লাহ নিজে বলেছে। একবার জোরে বলুন। তাহলে আপনার ঈমান গেল না। কিন্তু আপনি নামাজ পড়ছেন, মসজিদে বসে নামাজ পড়ছেন, হাতে যথারীতি তসবিহ আছে, সুবহানাল্লাহ পড়ছেন। পড়তে পড়তে মসজিদের ভিতরেই চাচা যান বলতে শুরু করলেন কি, বিরাট ঝড় আসছে, এবার বোধহয় সব মেরে ফেলবে। তাহলে আল্লাহর প্রতি আপনার কোনো ভরসা রইল না। ভরসা কোথায় চলে গেল? কলিকাতা আবহাওয়া দপ্তর চালাই কারা? বেদিন, মুশরিক, বেঈমান। ঠিক তদ্রূপ সমাজে এমন কিছু বক্তব্য, এমন কিছু নসিহাত সমাজে ছড়াচ্ছে, এমন কিছু ভিডিও ফুটেজ সমাজে দেখাচ্ছে, যেগুলো দেখা যাচ্ছে বিরাট বড় হুনু সাহেব, বিরাট বড় মুফতি সাহেব, বিরাট বড় হাফেজ সাহেব, বিরাট বড় আপনার বক্তা সাহেব, এইরকম এইরকম করে চলছে। আর তার সাথে সাথে একটা কবিতা আবৃত্তি হচ্ছে, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতি বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দাই। শোনেননি? এই কবিতাটা নাশিদটা পড়েছিলেন, এই কবিতাটা পড়েছিলেন কে? মদিনাতুল মুনাওয়ারার আবাল বৃদ্ধ বনিতারা সবাই। কার শানে? নবীর শানে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? এই কাসিদা পড়েছিল কারা? মদিনাতুল মুনাওয়ারার মানুষরা, ইয়াসরাবের মানুষরা।
আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় যখন ঢুকছিলেন, আল্লাহ নবী ইস্তেকবাল করার জন্য, আল্লাহ নবীকে welcome জানানোর জন্য, সুস্বাগতম জানানোর জন্য, আল্লাহ নবীকে ইস্তেকবালের জন্য তারা পড়েছিলেন তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাই। এ নজরেরা, যার অর্থ বোঝা যায় আমাদের মাঝে এমন একজন আমাদের মাঝে আসে, তামাম পৃথিবীর থেকে, তামাম পৃথিবীর যা কিছু আছে সবার থেকে, চন্দ্র সূর্য থেকে আরো উজ্জ্বলময় উপস্থিতি আল্লাহ নবীকে ইস্তেকবাল করেছিলেন, সম্মান করেছিলেন। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমার নবীকে তারা হাতে পেয়ে যেন মদিনার ইয়াসরিবের মানুষরা আকাশের চাঁদ পেয়ে গিয়েছিলেন।
তারা রাসূলুল্লাহকে সম্মান করার জন্য এই কবিতা পড়েছিলেন। কিন্তু এখনকার মলি সাহেবের সঙ্গে একজন মলি সাহেবকে সম্মান করবে ফুলের তোড়া দিলে এনাফ, ওই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু রাসূলুল্লাহর ওই শানের কবিতা আমাদের মতো মলি সাহেবের কিংবা পীর সাহেবের শানে মানায় জায়েজ? কথা বলছেন না কেন? নবীকে তুলনা করা হয় আকাশের চাঁদের থেকে সুন্দর, বিশ্বনবীর শান, এটা হচ্ছে রাসূলুল্লাহর ইজ্জত, এটা হচ্ছে রাসূলুল্লাহর মান। ইসরায়েলের মানুষদের কাছে রাসূলুল্লাহর ছিল শান আর মানের ব্যাপার। কিন্তু সেই কাসিদা যদি আমি শানাদের শানে পড়ে আর আমি যদি সত্যিকারের আলেম হই, তাদের পড়াটা নিহাত আমার বন্ধ করার দরকার ছিল। এই কথা বলছেন না কেন? এই কবিতা আমার আগমনে কেন পড়ছিস? এটা তো রসুলের আগমনের সময় পড়া হয়েছিল। রসুলের এই কাসিদা, রসুলের এই শানের কাসিদা পড়া তো তোরা বিয়াদবি করছিস। যদি হাক্কানি আলেম হয়ে থাকি, প্রথম প্রতিবাদ। দ্বিতীয় প্রতিবাদ কি? কবিতাটা গাইছে আবার মহিলা কণ্ঠ। কবিতাটা গাইছে আবার, কথা বলছেন না কেন? কবিতাটা গাইছে আবার মহিলারা। মহিলাদের কণ্ঠস্বর বেগানা পুরুষদের জন্য শোনা কি? জোরে বলেন, আওয়াজ দেন, হারাম। মহিলাদের কণ্ঠস্বর বেগানা পুরুষদের শোনার জন্য আমাদের জন্য হচ্ছে হারাম। বিশ্বনবী বললেন, যারা মহিলাদের কণ্ঠস্বর শোনে ওদের ময়দানের মাহশরে জাহান্নামার সীসা গলি ওদের কানে ঢালা হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ গো, আমি যদি প্রকৃত একজন আলেম হই, সত্যি যদি একজন সমাজের প্রকৃত উপকারার্থে এলেম হাসিল করে থাকি, তাহলে আমি ওই মহিলাদের কণ্ঠস্বরের বিরোধিতা করব না পক্ষ নেব? জোরে বলেন। যদি পক্ষ নিই বা প্রতিবাদ না করি, রাসূলুল্লাহ বললেন একজন চুরি করছে, আপনি দাঁড়িয়ে দেখছেন, এর প্রতিবাদ যদি না করেন আপনিও চোরের শামিল। আলোচনা বুঝছেন? তাহলে একজন আলেমের সামনে যদি এইরকম মহিলাদের কণ্ঠস্বর অবাধে জায়েজ হয়ে যায়, তাহলে জানতে হবে ওই মৌলভী সাহেবটা আজ যাই হোক ও কিন্তু আল্লাহকে মানে না।
ওয়াজ যাই হোক আল্লাহকে মানে না। এখন আলেম হলে যে আল্লাহওয়ালা, আর নামাজ পড়লি যে ইবাদত করলি যে আল্লাহওয়ালা, এটা শরিয়াতের শর্ত নয়। শরিয়াতের শর্ত হলো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে চলা। একবার জোরে বলুন,
একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
আল্লাহ শুধু যদি বলতো নামাজ পড়লি তোরা প্রকৃত আমার মুমিন বান্দা, তাহলে মানা যেত। আল্লাহ বললেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয়টা করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ নওজোয়ানেরা, খাজুরডাঙ্গা মুসলমানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ পাক জানিয়ে দিলে, তোমরা যারা আমাকে এক বলে মেনেছো, আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করেছো, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, মসজিদের আজান কানে আসার সাথে সাথে ওই ইমানদারের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, ও নিজেকে আর ধরে রাখতে পারবে না, নামাজের জন্য নিজেকে তৈরি করতে থাকবে।
আজান শুনছেন, আজানের জবাব দেননি, চুপ করে বসে আছেন, গল্প করছেন, এ যদি আপনার ভিতরে কোনো ফিলিং না তৈরি হয়, অনুভব যদি না করতে পারেন, তাহলে জানবেন আপনি ইমানদার কিন্তু মুসলমান না। কথা বুঝতে পারলাম না? আপনি ইমানদার কিন্তু মুসলমান না। আল্লাহ ওই জন্য বললেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তোমাদের জানিয়ে দিলাম, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয়টা করার মতো করো, ওয়ালা তামুতুন্না, ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত কমপ্লিট যেন মরো না। একবার জোরে হবে না? তাহলে ইমানদার হওয়া সহজ, মুসলমান হওয়া, বলেন বলেন বলেন, मानने वाले को कहते हैं मुसलमान और विश्वास रखने वाले को कहते हैं ईमानदार, मोमिन। আজকে মুসলিম সমাজের ভিতরে আমরা সবাই দাবি করি আমরা ইমানদার। এই কথা বলছেন না কেন? দাবি করি না সবাই আমরা ইমানদার। নবী ঈমানের উপরে হাদিস বলেছেন।
আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী পাক জবানে জানিয়েছে, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, তোমরা যদি জবান দিয়ে একবার বিশ্বাস করো, জবান দিয়ে যদি একবার জাহির করো, জবান দিয়ে যদি একবার পড়ো, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ফাদখালাল জান্নাহ, অবশ্যই তোমরা জান্নাতি হবে।
একবার জোরে হবে না? তোমরা যদি জবান দিয়ে একবার বলো নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, তোমরা জান্নাতে দাখিল প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে যারা আমরা আছি সবাই জান্নাতি বলো। এই হাদিসের উপরে অবিশ্বাস আনলে আপনি কাফের। কথা বুঝতে পারছেন না? বাবুল ইমানের অধ্যায়ে হাদিসটি এসেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একবার কলেমা পড়ে নেবে অন্তরে বিশ্বাস করে, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া,
আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, সে অবশ্যই প্রবেশ করবে জান্নাতে।
এই হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মান হলো সহিহ। এই হাদিসের মান হলো সহিহ, কোন মারফু মাকতু, কোন আপনার এমনি করে মওজু নয়, কোন গরিব নয়। এই হাদিসের মান হলো সহিহ। অর্থাৎ নবী বলেছেন একবার কলেমা পড়লে জান্নাতে যাবে। একবার জোরে বলেন, একবার জোরে হবে না? জান্নাতে আপনি যাবেন, নবী বলেছেন মানে যাবেন, কিন্তু শর্ত আছে, শর্ত আছে। যেমন ভাত রান্না করতে গেলে শর্ত আছে, আছে তো নাকি? ভাত রান্না করতে গেলে শুধু চাল হাঁড়িতে চাপিয়ে দিলেই ভাত হবে?